হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি এই মুহূর্তে অনেক ভালো আছেন এবং আপনাদের দোয়ার আশীর্বাদে আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, চক্রান্ত ষোলো নম্বর পর্বটি আসলো, তবে ভিউয়ার্স সতেরো নম্বর পর্বটি কবে আসবে তো আজকের এই ভিডিও মাধ্যমে বলে দেবো সবাইকে। যারা যারা চক্রান্ত ষোলো নম্বর পর্বটি দেখেনি, আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে দেখে আসতে পারেন এবং কেমন হয়েছে কমেন্টে নিশ্চয় জানাবেন। তবে ভিউয়ার্স, চক্রান্ত সতেরো নম্বর পর্বটি কবে আসবে আর কি ঘটবে চক্রান্ত সতেরো নম্বর পর্বটি, তবে ভিউয়ার্স আজকের এই ভিডিওর মাধ্যমে বলে দেবো সবাইকে। এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন চক্রান্ত সতেরো নম্বর পর্বটি চাই এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবং চক্রান্ত সতেরো নম্বর পর্বটি খুবই শীঘ্রই আসতে চলেছে ফাটা টিভি চ্যানেল থেকে। তো ফাটা টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং চক্রান্ত সতেরো নম্বর পর্বটি কবে আসবে আপনারা জেনে নিতে পারবেন। এবং চক্রান্ত সতেরো নম্বর পর্বটি আগামী এক তারিখে আসতে চলেছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।